আসসালামু আলাইকুম viewers, this is Mahbur Rahman from A E buying হাউজের পক্ষ থেকে আমার সকল showroom buyer, wholesale buyer, online অফলাইনে যারা বিজনেস করতেছেন তাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি আপনাদের জন্য সেই আবারও ক্যালভিন ক্লিন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ক্যালভিন ক্লিন। আলহামদুলিল্লাহ যে আমার এখানে দেখছিলেন আপনার প্রচুর পরিমাণে প্রোডাক্ট চলে আসছিল, আল্লাহ রহমতে দেশের বাইরে চলে গেছে। আপনারা দেখতেছেন একটা কার্টুন আনবক্সিং করতেছি, দয়া করে মনোযোগ সহকারে ভিডিওটা না টেনে স্কিপ না করে ফুল ভিডিওটা দেখে ইনফরমেশন এবং প্রোডাক্ট অন্যের সাথে ভিডিওর সাথে মিলান, আমার অফিসে এসে দেখে দেখেন মিলান, এরপরে যদি দেখেন যে হুবহু ইনফরমেশনগুলা সম্পূর্ণ সঠিক তাহলে আপনার ভালো লাগলে এই প্যান্টগুলো আমার এখান থেকে নিতে পারবেন। দেখলেন একটা কার্টুন আনবক্সিং করলাম, কার্টুন আনবক্সিং করার পরে কার্টুনের মধ্যে আপনারা এই ক্যালভিন ক্লিনের ডেনিমের প্যান্টগুলো জাস্ট এভাবে পেয়ে যাবেন। দেখেন কতটা অথেন্টিক, পলির উপর থেকেই বোঝা যাচ্ছে এটা সম্পূর্ণ এভাবে চারটা কালার নিয়ে চমৎকার চমৎকার চারটা কালার বা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো এর একটা কার্টুনের মধ্যে পাবেন তিরিশ পিস, সর্বনিম্ন তিরিশ পিস নিতে পারবেন। দয়া করে খুচরার জন্য দু চার পাঁচ পিস এবং আজান থেকে শুরু করে নামাজ শেষ না হওয়া পর্যন্ত এই সময়টুকু আমরা ফোন না করি। সর্বপ্রথমে আপনাদের এর প্রতিটা জায়গায় আমি গ্যারান্টি দিতে থাকবো, আপনার মনোযোগ সহকারে দেখতে থাকবেন। এ হচ্ছে দেখেন নাম্বার ওয়ান, এটার পলি থেকে শুরু করি, এটা হচ্ছে সব ব্র্যান্ডিং করা, এভাবে ব্র্যান্ডিং করা এবং এগুলা কিন্তু সম্পূর্ণ এভাবে টিপ পলি। আপনি এটা ক্লোজ করে দিয়ে এরপর আবার এটা ওপেন করতে পারবেন, আবার ক্লোজ করতে পারবেন, সহজে নষ্ট হবে না। এটা হচ্ছে এটার ব্যাক সাইডের যে ইনস্ট্রাকশন গুলা, এটার পলি, প্রতিটা পলি এভাবে ব্র্যান্ডিং করা, one by one piece to piece poly করা পাবেন। এরপর আসেন, এ হচ্ছে এটা হচ্ছে ব্লুর উপরে, এটা একটু ভিসকস বা টিন টাইপের ওয়াশ। দেখেন এটা হচ্ছে ভিসকস বা টিন টাইপের ওয়াশ এবং এর যে ফিনিশিংটা, বিশেষ করে আমি প্রায় ভিডিওটাতে বলে দেই, কাপড় যদি কুচকানো থাকে, কাপড় যদি শক্ত হার্ড থাকে, তাহলে কিন্তু এই প্যান্টটা আপনি নিজের কাছেই ভালো লাগবে না, রিটেল পর্যায়ে আপনি যাকে দিচ্ছেন সেও কিন্তু এই প্যান্টটা পছন্দ করবে না। সুতরাং এটা ফিনিশিংটা একটা মোস্ট ইম্পর্টেন্ট থিং কাপড়ের সাথে, ব্র্যান্ডের সাথে অবশ্য। এরপর দেখেন এটা হচ্ছে এটার যে ফ্রন্ট ভিউটা দেখেন কতটা চমৎকার, এ হচ্ছে ফ্রন্ট ভিউ। এরপরে হচ্ছে এই যে ব্যাক ভিউ, পকেটের ডিজাইনটা শেপটা অলসো আপনারা দেখেন সুন্দরভাবে। এবং সম্পূর্ণ প্যান্টগুলো আপনারা দেখেন Slim Fit, টোটাল প্যান্ট এগুলো সম্পূর্ণ Slim Fit প্যান্ট, এটা না একেবারে আপনার স্কিনের সাথে মিলে যাবে, টোটালি Slim Fit একটা প্যান্ট। এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ। এরটা যে কতটা অথেন্টিক আমি একটু পরে আপনাদের এক এক করে সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। ওয়ান ওয়াশ, এরপরে হচ্ছে এটা নাম্বার টু।
এটা হচ্ছে লাইট ওয়াশ, চমৎকার একটা লাইট ওয়াশ দেখেন, চমৎকার একটা লাইট ওয়াশ। এ হচ্ছে লাইট ওয়াশ, দেখেন কতটা গর্জিয়াস একটা লাইট ওয়াশ। এ হচ্ছে দুই নাম্বার ওয়াশ। এরপরে হচ্ছে তিন নাম্বার ওয়াশটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে মিড ব্লুর উপরে। দেখেন এটার সাথে এটার কালার কিন্তু মিলবে না, এটা হচ্ছে মিড ব্লু। কতটা চমৎকার এর যে ফিনিশিং গুলা, বিশেষ করে ফেড গুলো, এগুলো আপনি হাতে না ধরলে আসলে এসে আপনাকে বোঝানো এটা আদৌ সম্ভব না। এটা হচ্ছে তিন নম্বর ওয়াশ। এরপরে যেটা চার নম্বর ওয়াশ, এটা হচ্ছে আপনার ডার্ক ব্লু, একেবারে ডার্ক ব্লু দেখেন, একেবারে ডার্ক ব্লু। তিনটা ওয়াশ টোটালি ব্লুর উপরে, যে এটা তিন রকমের ডিফারেন্স টাইপ অফ ওয়াশ। এ দেখেন ডার্ক ব্লু, এটার সাথে এটা মিলবে না, এটার সাথে এটা মিলবে না। এই চারটা ওয়াশ নিয়ে এই ডেনিম প্যান্ট গুলো ক্যালভিন ক্লিনের আপনারা প্রতিটা কার্টনে পেয়ে যাবেন অ্যাজ ইউজুয়াল ত্রিশ পিস করে। রিটার্ন পলিসি তো আমাদের এখানে অবশ্যই আছে, আমরা আপনারা আমার এখানে এসে কিউসি করে তো অবশ্যই নিতে পারবেন। যদি কিউসি ছাড়া কন্ডিশনে যারা নিচ্ছেন, প্রোডাক্টটা রিসিভ করবেন, রিসিভ করার পরে যদি দেখেন এক পিস প্রোডাক্ট কোথাও কোনো একটা স্পট আছে, স্ক্র্যাচ আছে, ফেব্রিক্স ফল্ট আছে অথবা সিরা রিজেক্ট আছে, সেক্ষেত্রেও সে প্যান্টটা আপনি আমাকে রিটার্ন ব্যাক করে দিয়ে আপনি চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এটা এবং এটা সেটা আমাদের সম্পূর্ণ নিজেদের খরচে। এ হচ্ছে আমাদের রিটার্ন পলিসি। যেমন এখন এখানে আছে দেখেন, এই যে ওয়াশ বা কালার, এর যদি রং উঠে যায়, ইউজ করবেন, ইউজ করার পরে ওয়াশ করবেন, ওয়াশ করার পরে যদি তার রং কালার উঠে যায়, দু তিনবার চারবার পাঁচবার ওয়াশ করেন ডিটারজেন্ট দিয়ে, রং উঠে যায়, বা এটার যে Spandex, একটা সুপার Spandex এর product minimum three percent spandex use করার পর ওয়াশ করার পর যদি তার স্প্যান্ডেক্সও ছেড়ে দেয়, সেক্ষেত্রেও এই প্যান্টগুলো আপনি আমাকে রিটার্ন করে চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এটা হচ্ছে এটার ওয়াশ এবং স্প্যান্ডেক্সের গ্যারান্টি। এরপর আসেন এটার ফেব্রিক্স। এটার ফেব্রিক্স হচ্ছে মিনিমাম বারো অংশের ফেব্রিক্স। দেখেন কতটা চমৎকার একটা ফেব্রিক্স, মিনিমাম বারো অংশের ফেব্রিক্স। এখন আমি খুব কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে অথেন্টিসিটি, এর সুইং কোয়ালিটি, এর অ্যাক্সেসরিজ, এভরিথিং আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিচ্ছি। খুব কাছ থেকে মনোযোগ সহকারে দেখবেন। এবং সামনে আসতেছে আরো পাঁচ ছয়টা branded denim pant. American Eagle চলে গেছে দেশের বাইরে, আমেরিকান ইগল আসতেছে, লিভাইস আসতেছে, এরপরে টমি আসতেছে, ইউএস পোলো আসতেছে, ডিজেল আসতেছে এবং হুগো বস আসতেছে। এই ছয়টা ব্র্যান্ডের প্যান্ট ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যেই আপনারা সবাই পেয়ে যাবেন। সুতরাং যারা এই সমস্ত হাই প্রোফাইল ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ প্রোডাক্ট কিনতে চান, তারা দেখেন এই ভিডিওর নিচে লেখা আছে লাল অক্ষরে সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। তাহলে এই সমস্ত গার্মেন্টস পণ্যের ভিডিও আমি এই চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। দেখেন এখন এটার যে কালার কম্বিনেশন, যেটা আমি বারবার এবং ফিনিশিং গুলা বলছিলাম, সুপার ফিনিশিং এর একটা প্রোডাক্ট। আর এটার সাইজটা আমি আপনাদেরকে বলে নেই, এটার সাইজ একটা চমৎকার সাইজ রেশিওতে প্যান্টগুলো পেয়ে যাবেন। এটার সাইজ পাবেন আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, আঠাইশ এবং আটত্রিশ এই দুটো সাইজের কোনো সাইজ রেশিও নাই। তিরিশ পিসের একটা কার্টনে আঠাইশের এক থেকে দু পিস, আটত্রিশেরও এক থেকে দু পিস, কিন্তু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ এবং ছত্রিশ এটা ওয়ান টু টু ওয়ান রেশিওতে পাবেন। যেহেতু আমরা এই বায়িং হাউস সবসময় আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট কিউসি গ্যারান্টি সহ প্রোডাক্ট দিয়ে থাকি, সুতরাং কিউসির কারণে হয়তো কালারে বা সাইজে এক পিস কম বেশি হয়ে যাবে। চমৎকার একটা সাইজ রেশিওতে প্যান্টগুলো পেয়ে যাবেন, রেগুলার সাইজগুলোই বেশি পাবেন। এখন দেখেন কাছ থেকে এটার যে সুইং কোয়ালিটি দেখেন কাছ থেকে, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা, ব্র্যান্ডিং করা। এবং এটার যে বাটন দেখেন, বাটন ব্র্যান্ডিং করা, বাটন রিপিট সেম ভাবে দেখেন, same colour, same design, same ফন্টে ব্র্যান্ডিং করা। এবং এটার ভিতরের যে কাটা, রিপিট এবং বাটনের কাটা দেখেন, টোটালটা ব্র্যান্ডিং করা, বাটনের কাটা প্লাস রিপিটের কাটা সব ব্র্যান্ডিং করা এভাবে পেয়ে যাবেন। এই যে ছোটখাটো জিনিসগুলো, এগুলো আপনারা দেখেন না, অনেক সময় প্যান্ট কিনতে গেলে অনেকের কাছে অনেক রকমের প্রাইজে প্যান্ট পাচ্ছেন বলতেছেন, এই জিনিসগুলোই আপনার লক্ষ্য করে কিনতে হবে, তাহলে আপনি অথেন্টিক প্রোডাক্টটা, প্রিমিয়াম প্রোডাক্টটা কিনতে পারবেন। এরপরে দেখেন এটার সাথে যে জিপার, জিপারটা দেখেন টোটালটা ওয়াই কেকের একটা জিপার, খুব স্মুথ একটা জিপার, এভাবে একটা ওয়াই কেকের জিপার পেয়ে যাবেন। এরপর প্রতিটা প্যান্টের সাথে আপনি এভাবে একটা লেগ স্টিকার অথবা সাইজ স্টিকার পেয়ে যাবেন প্রতিটা প্যান্টের সাথে। এরপর এটার সাথে আপনি দেখেন এভাবে ব্র্যান্ডিং করা, টোটালটা ব্র্যান্ডিং করা, এভাবে একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন, চমৎকার একটা হ্যান্ডটেক, সাথে নোটিশ লেখা, সাপোর্টিং হ্যান্ডটেক তো পেয়েই যাবেন এর সাথে। এরপরে এটার সাথে ব্যাক সাইডটা আমি আপনাদেরকে যদি দেখাই সুন্দরভাবে, তাহলে আপনি আরো ভালোভাবে ক্লিয়ার হতে পারেন। ব্যাক সাইড দেখেন, এখন এর পকেটটা দেখেন যে কতটা চমৎকার গর্জিয়াস পকেট এটার, এবং কাছ থেকে দেখেন ফিনিশিং এবং এটার স্টিচিং একটা একটা করে গুনতে পারবেন, কোথাও কোনো কুচকানো বা আনইভেন এভাবে আঁকা বাঁকা নাই ওয়েস্টে। এরপর এটা কিন্তু সম্পূর্ণ দেখেন এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা। এটা যদি এমব্রয়ডারি সুতা না হয়, এটা যদি সুইং এর সুতা হয়, সুইং মেশিন দিয়ে করা হয়, সেখানেই আপনি মনে করবেন যে এটা কোন প্রোডাক্ট আপনি কিনছেন। এই হচ্ছে এটার পকেট। এরপরে এই লুপ দুটো দেখবেন, লুপ দুটো সবসময় এক্সপোর্টের প্রোডাক্টের আমি বারবার বলে দিই, এখানে ইয়োকের সাথে হয়ে থাকবে। এরপর এটার সাথে দেখেন প্রতিটা প্যান্টের সাথে আপনি পকেটের ভিতরে এভাবে একটা ব্র্যান্ডিং করা ফ্ল্যাগ লেবেল লাগানো পাবেন এখানে। এরপর এখানে একটা মডার্ন ক্লাসিক লেখা, এভাবে একটা পকেট ব্যাক পকেট ট্যাগ পেয়ে যাবেন। এর সাথে একটা ওয়েস্ট ট্যাগ তো অবশ্যই আপনি এখানে পেয়ে যাবেন সুন্দরভাবে। এর সাথে এ হচ্ছে লেদার পাসেস, দেখেন লেদার পাস পেয়ে যাবেন এভাবে, এটা কিন্তু সম্পূর্ণ এমবুশ করা, এভাবে একটা লেদার পাসেস পেয়ে যাবেন প্রতিটা প্যান্টের সাথে। এরপরে যদি আমি এটা উল্টি আপনাদেরকে দেখাই, তাহলে এটা আপনারা আরো ভালোভাবে বুঝতে পারবেন।
যেটার ফেব্রিক্স কোয়ালিটি বা ইনার সাইডের যে ইনার সুইং কোয়ালিটি এভরিথিং বা ইনার সাইডে কি কি আছে আমরা এখন ইনার সাইড থেকে আপনাদেরকে দেখিয়ে দিই। অনেকে হয়তো এতটা ডিপলি আপনাদেরকে দেখায় না, আমার যেটা মনে হয়। সুতরাং এই যে দেখেন এটার ফেব্রিক্সটা দেখেন, এখন এখান থেকে টান দেন, দেখেন কতটা টাইট Spandex, ছেড়ে দেন কতটা টাইট Spandex ফেব্রিক্স কোয়ালিটি, এবং সবগুলো ফিড অফ the আর্মে করা, সব সুইংগুলো এটা ফিড অফ the আর্মে করা। দেখেন কোথাও কোনো একটা রয়েস নাই, কোনো সুতা বের হয়ে নাই, ফেব্রিক্স বের হয়ে নাই। এ হচ্ছে এটার ইনার সাইডের সুইং কোয়ালিটি। এবং বিশেষ করে চিলিগুলো দেখবেন, দুই সাইডেরই চিলি এভাবে ফাটানো থাকবে এক্সপোর্টের প্রোডাক্টের। এই জিনিসগুলো আমি আপনাদেরকে বলে দেই, সুন্দরভাবে এটা দেখে কিনবেন। দুই সাইডের চিলিটাই এভাবে সুন্দরভাবে ফাটানো পাবেন আপনারা এভাবে। এরপরে এটার সাথে ইনার ফ্রন্ট সাইডে কি কি পাচ্ছেন দেখেন, ইনার ফ্রন্ট সাইড যেটা আমি আপনাদেরকে বলছিলাম, দেখেন প্লাইটা দেখেন, সুইংটা দেখেন, ওভারলকটা দেখেন কতটা চমৎকার। এরপর এটার সাথে আপনি তো অবশ্যই এখানে প্রিন্ট পেয়ে যাবেন, ক্যালভিন ক্লেইন পকেটের প্রিন্ট পেয়ে যাবেন। এই সুইংটা সম্পূর্ণ দেখেন টু নিডল চেইন স্টিচ, যথেষ্ট একটা ফাইন কোয়ালিটির ফেব্রিক্স। এরপর এটার সাথে তো এই কেয়ার লেভেল পেয়ে যাবেন, দুটো কেয়ার লেভেল পেয়ে যাবেন এভাবে, সাথে একটা সাইজ লেভেল তো অবশ্যই পেয়ে যাবেন এখানে। সুতরাং এই প্যান্টগুলো যারা পেতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের অফিসে এসে এই ইনফরমেশনের সাথে মিলিয়ে মিলিয়ে নিতে পারবেন। আর যারা কন্ডিশনে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা প্রতিটা কার্টনে আমাকে দু হাজার চল্লিশ টাকা করে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনার মোবাইল নাম্বার, ব্র্যান্ডের নাম এবং কুরিয়ার নাম লিখে মেসেজ করে দিলে আমরা অ্যাজ ইউজুয়াল যেভাবে আপনার কন্ডিশনে প্রোডাক্ট নিয়ে থাকেন, সুন্দরবন, জননী, এসে পরিবহন এবং এজিআর, এই চারটা কুরিয়ারের যে কুরিয়ারে আপনি প্রোডাক্ট নিতে কমফোর্টেবল ফিল করবেন আমরা অবশ্যই আপনাদেরকে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এ বলে আজকের মতো Calvin Klein Denim প্যান্টের রিভিউ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।